আজকের ভিডিওতে আমরা জানাবো কন্ডম ব্যবহারের উপকারিতা। আপনি আমার হাতে যে কন্ডমটি দেখতে পাচ্ছেন, এটি ব্যবহারের মাধ্যমে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যাকে সমাধান করতে পারবেন। এটি ব্যবহারের মাধ্যমে যাদের লিঙ্গ চিকন তারা খুব সহজেই লিঙ্গ মোটা ও বড় করতে পারবেন। কারণ যে সকল পুরুষের যে সকল পুরুষ লিঙ্গ ছোট থাকার কারণে আপনার পরিপূর্ণ স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারছেন না, তারা খুব সহজে এই ড্রাগন ও Megic Condom ব্যবহারের মাধ্যমে লিঙ্গ অনেক বড় করতে পারবেন, মোটা করতে পারবেন। এই কন্ডমটি যদি আপনার প্রয়োজন হয় তাহলে আমাদের ফোন নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে যেই সব কন্ডমের দোকান বা ওয়েবসাইট রয়েছে তার থেকে সবচাইতে কম দামে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবারে জেনে নেওয়া যাক এই কন্ডম ব্যবহারের বিশেষ কিছু সুবিধা সম্পর্কে। যেমন এই কন্ডমটি ব্যবহার করলে আপনার গর্ভ গর্ভনিরোধক কোনো পদ্ধতি ব্যবহার করতে হবে না, অর্থাৎ কোনো পিল বা গর্ভ নিয়ে যে ঝুঁকি থাকে তার আপনাকে কোনো মোকাবেলা করতে হবে না। কারণ এই কন্ডমটি অধিক মাত্রায় পুরো থাকায় আপনার কোনো ফেটে যাওয়ার সম্ভাবনা নেই, অধিক মাত্রায় পুরো থাকায় কোনো ফেটে যাওয়ার সম্ভাবনা নেই এবং আপনার এটা অধিক পরিমাণ থিকনেসটা মোটা থাকায় বীর্য আউট হওয়ারও ফেটে বের হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই কন্ডমটি আপনার দামের তুলনায়, এটা ইউজ করার তুলনায় খুব একটা দামও বেশি না। আপনার অনাকাঙ্ক্ষিত বীর্যপাত এবং হতাশা দুর্বলতার জন্য যারা ভুগছেন, স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারছেন না, সাধারণভাবে আপনি ডাইরেক্টলি আপনি ই করতে গেলে নিজেও তৃপ্তি পাচ্ছেন না, স্ত্রীকেও দিতে পারছেন না, হতাশা ভুগতেছেন, তারা অবশ্যই এই কন্ডমটি ব্যবহারের মাধ্যমে আপনারা অধিক পরিমাণ সময় লাভ করতে পারবেন। খুব সহজেই আপনারা স্ত্রীকে কাবু করতে পারবেন। কারণ এই কন্ডমের মাধ্যমে যে খাঁজকাঁচা খাঁজ কাটা যে ভাবটা আছে, এটা আপনি যখন জন্যতে প্রবেশ করাবেন তখন এই খাঁজ কাটাগুলো চারিদিকে যখন বাড়ি খাবে তখন আপনার স্ত্রী খুব সহজেই পানি ছেড়ে দিবে। আর এটা খুবই সফট হয়ে থাকে, দেখেন খুবই সফট। এই যে কাঁঠালের যে মোটা মোটা যে এগুলো আছে এগুলো খুবই সফট। এটার মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে খুব সুখী করতে পারবেন এবং এটার মাধ্যমে কোনো ব্যথা অনুভব হবে না, কোনো কষ্ট অনুভব হবে না, কারণ এটা খুবই সফট, খুবই সফট, দেখেন খুবই সফট, খুবই সফট একটি প্রোডাক্ট। মানুষের যে শরীরের চামড়া আছে তার থেকে খুবই সফট। তো এটা খুব নিরাপদ এবং খুব থিকনেস মোটা থাকার কারণে আপনি খুব বেশি সময় ধরে কাজ করতে পারবেন। যারা বিস্তারিত জানতে চান, আরও ভালোভাবে জানতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনারা অ্যাড করেন তাহলে আমাদের কাছ থেকে সম্পূর্ণ বুঝে শুনে কিনতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, একদম হাতে মাল পেয়ে টাকা দিয়ে দিবেন। ঢাকার মধ্যে পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিতে হয়, ঢাকার বাইরে একশো টাকা ডেলিভারি চার্জ দিতে হয়। আর ডেলিভারি চার্জ না দিলে আমরা মাল পাঠাইতে পারি না, কারণ ডেলিভারি চার্জ না দিলে বা অগ্রিম আপনার ডেলিভারি চার্জ না দিলে আমাদের কে প্রোডাক্ট নিয়ে যাবে? যখন ফোন দেয় তখন বলে কিসের প্রোডাক্ট, কী প্রোডাক্ট। সেই জন্য আমাদের কোম্পানির নিয়ম অনুযায়ী আপনাদেরকে অর্ডার করতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি আজকে ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।